সবাই বলবে যে এটা তো আমরা জানি যে মানুষ হলো আশরাফুল মাখলুকাত, মানুষ হলো সৃষ্টির সেরা জীব, এটা সবাই স্বীকার করবে। কিন্তু কথাটা পুরাটা ডাহা মিথ্যা কথা। এই শব্দে, এই বাক্যে পৃথিবীতে কোরআন হাদিসে কোনো আলোচনা নাই। মানুষ আশরাফুল মাখলুকাত বললে এটা ঢালাওভাবে একটা বড় মিথ্যাচার করা হয়। অপরাধী হতে পারে, তবে ফেরাউন একজন মানুষ ছিলেন, আপনাকে মানতে হবে। অপরাধী হতে পারে, তবে আবু জেহেল একজন মানুষ ছিলেন, এটা আপনি মানতে বাধ্য। অপরাধী হতে পারে, তবে আবু লাহাব একজন মানুষ, এ কথা সত্য। তাহলে মানুষ হলেই তার শ্রেষ্ঠত্ব হবে, এর থেকে বড় মিথ্যা কথা হতে পারে না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কন্ডিশন ছাড়া আপনাকে জান্নাতে দেবে না, কন্ডিশন ছাড়া জাহান্নামেও দেবে না। মানুষের জান্নাতের কথা যেখানে আসছে, তার মর্যাদার কথা যেখানে যেখানে আলোচনা হয়েছে, তার পূর্বে দুইটা শর্ত লাগায় দেওয়া হয়েছে। এক, ইমানদার হতে হবে। দুই, আমলে সলে করতে হবে। তাছাড়া তো পুরস্কার বহুদূরের কথা। মানুষ থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে, মানুষ থাকবে উল্টা, তার মাথা থাকবে নিচে, পা থাকবে উপরে। মানুষের কঠিন আযাবের কথা কোরআনে আছে। তাহলে শুধু মানুষ হলেই শ্রেষ্ঠত্ব হয় না, শুধু মানুষ হলেই মানুষের চাওয়া পাওয়া শেষ হয় না। আমাদের সমাজে এখন এমন মানুষ আছে যারা বলে যে ধর্মকর্ম আবার কি, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এটা একটা নাস্তিক্যবাদী কথা। কে বলেছে সবার উপরে মানুষ সত্য? কে বলেছে? কথা মিথ্যা। মানুষ সত্য হবে কেন? সত্য হবে আল্লাহর ওহী, সত্য হবে রবের কথা, সত্য হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আপনার কথা সত্য হবে কেন? মিথ্যাও হতে পারে, সত্যও হতে পারে। আপনি মানুষ কোনোদিন সত্যবাদী মিথ্যাবাদী নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর থেকে সত্যবাদী আর কেউ নাই। আলহামদুলিল্লাহ। তো মানুষ তখন মর্যাদাশীল হবে যখন সে ঈমান এবং আমলে সলে করবে, তার আগে তার মর্যাদাই নেই। বরং বিপরীত দিক থেকে তাকে এমনই আযাব দেওয়া হবে, অন্য মাখলুককে এত আযাব দেওয়া হবে না। তাহলে এই মানুষের সতর্কতার সাথে চলতে হবে। আজকে আমাদের আলোচনার একটা বিশেষ অংশ থাকবে আমলে সলেহ, ইনশাআল্লাহ। যেই লোকটা হজ করতেছে, বলেন তো সে কি আল্লাহ একজন আছে এটা মানে না? হাওয়ার উপরে হজ করতে চলে গেল, এটা আপনার মনে হলো? পাপী, সেটা ভিন্ন কথা যে লোকটা কিছু ভুল ভ্রান্তি আছে, কিন্তু হজে যেহেতু চলে গেছে তাহলে আল্লাহকে জানে, মানে। হয়তো পরিপূর্ণ সেই ইমানদার হতে পারে নেই, কিন্তু হজে যাওয়ার সাথে সাথে বোঝা গেল আল্লাহ একজন আছে, এটা বিশ্বাস করে। মক্কার মুশরিকরা আল্লাহর কাবা ঘর তাওয়াফ করতেছে আর বলতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক। এই কথার ভিতরে কোনো শিরক পাইছেন? আমি উপস্থিত আছি হে আল্লাহ, আপনি ছাড়া কোনো শরীক নেই, এটা তো ভালো কথা। শেষে আবার বলতেছে আপনি ছাড়া যারা শরিক আছে তাদেরও মালিক আপনি। কাজটা করলো কি এবার বোঝেন? বলতেছে আপনি ছাড়া কোনো শরিক নাই, ইলাহ নাই, তবে যারা আছে তাদের আবার আপনি মালিক। এটা শিরিক না? এটা কেমন হলো? গোলাম আহমেদ কাদিয়ানি যারা অনুসারী কাদিয়ানি, তারাই কাজ যখন আপনি বলবেন যে আল্লাহ তো বলতেছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, আয়াতটা পড়ার পর তারা যুক্তি দিচ্ছে যে খাতামান নাবিয়্যিন এটা আমরা মানলাম, শেষে তারা একটু বাড়ায় দিয়ে তাদের বইতে লিখে রাখছে ইল্লা আইয়াশা আল্লাহ। ঠিক আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর নবী নাই, ইল্লা আইয়াশা আল্লাহ, তবে আল্লাহ চাইলে না হতে আবার কত সময় হলে হতেই পারে। তখন এই জাহেল লোক মনে করে কথা তো ঠিকই, আল্লাহ আবার পারে না এমন কোনো কাজ আছে নাকি? তার বুদ্ধিতে ঢুকলো না আল্লাহ কি করবে আর কি না করবে, এটা তো সিরিয়াল করে 1450 বছর আগে ওহির মাধ্যমে বলেই দিয়েছে, নতুন করে ইল্লা আইয়াশা আল্লাহ যোগ করলো কেন? এটা চিন্তাই করলো না একবার। তাদের বইতে লেখছে নবীর পরে নবী নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে, তবে আল্লাহ দিলে কতক্ষণ গোলাম আহমেদকে দেশে, নাউজুবিল্লাহ। তো মক্কার মুশরিক যেটা বলতো, তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাইড দিয়ে হজ করত, তাওয়াফের সময় তারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক বলার সাথে সাথে আল্লাহ নবী বলতো থামো থামো, আর বলো না, আর সামনে আগায়ও না, থাক এ পর্যন্ত থাক। কারণ জানে এর পরে যেটুক বাড়াবে সেটুক আর ইমানদারের ইমান আর থাকে না, এজন্য থামায় দিত তিনি। তা আমাদের ভিতরে থামানোর লোকটা নাই। বড় চাচা শিরিক করতেছে তাতে আমার কি, তার কবরে সে যাবে, আমার কবরে আমি যাব। আমার আব্বা মাজারে যায় তাতে আমার কি, আমার কবরে আমি যাব, তার কবরে সে যাবে। আমার ছেলে বিড়ি খায় তাতে আমি কি করব, তার কবরে সে যাবে, আমার কবরে আমি যাব। এরকম বেশি ইমানদার আমাদের সমাজে আছে কিনা? এরকম পণ্ডিত লোকের কারণে আজকে এই সমাজে বড় বড় কুসংস্কার ছায়া হয়ে আছে। আজ 30টা বছর ছেলে বিয়ে দিয়েছে একজনের মেয়ের সাথে, সে তার বিয়েই, এই বিয়েই কাজ পর্যন্ত বলতে পারল না যে আপনি জর্দা দিয়ে পান খাবেন না, এটা একটা হারাম দ্রব্য, বলতে পারল না। প্রতিদিন তসবিহ পড়ে, তাহাজ্জুদ মিস দেয় না, কিন্তু এতটুকু দাওয়াতি কাজ সে করে না, চুপ করে বসে আছে। আজ 30টা বছর একসঙ্গে ব্যবসা করে, কোনদিন ব্যবসায়ীকে বলল না ভাই গলা থেকে তাবিজটা খোলেন, এটা শিরক। সে মনে করতেছে আমার কি কাম, তার কাজ সে করুক, আমার কাজ আমি করি। নিশ্চিত জেনে রাখেন, আল্লাহর কসম করে বলতেছি, এই 200 কোটি মুসলিম আল্লাহর রাসূল রেখে যায় নাই, তিনি জীবন্ত মুসলিমকে রেখে গেছেন, যারা প্রভাব বিস্তার করতে পারে, প্রোডাক্ট দিতে পারে, যারা হেঁটে গেলে অমুসলিমরা বুঝবে, অবিশ্বাসীরা তাকায় বলবে বাপরে বাপ, ওই দেখো যাচ্ছে একজন, আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে না। কোথায় সে মুসলিম? নাই।
আজকে আমাদের খুব কষ্ট হয়, এই মসজিদ থেকে বের হয়ে ওই রাস্তার উপরে যদি কোনো অমুসলিমের বাচ্চাও অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকে, তার মাথা দিয়ে যদি রক্ত ঝরে, খারাপ লাগবে না আপনাদের দেখে? লাগবে কিনা? খারাপ লাগবে। এটা মানবিক একটা দুর্বলতা আসবে অটোমেটিক, এটা মানুষের মনের মায়া যে আরে কোন ধর্মের সেটা বড় কথা না, তবে এই নিরীহ বাচ্চাটা অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে, এটা আপনি খারাপ লাগবে এবং হাসপাতালে নেওয়ার চেষ্টা করবেন। আর আজকে মুসলমানের বাচ্চাকে পাখির মতো মারতেছে, হাসপাতালে শেষ আশ্রয় নিতে গিয়েছে চিকিৎসা, সেখানে পর্যন্ত তারা হামলা করে একেবারে মেরে দিয়েছে, মা বোন বাচ্চা যা ছিল। এটা কি মুসলমানের কষ্ট লাগে কিনা বলেন? কিন্তু আপনি জীবনে ক্যালকুলেট করে দেখলেন না একটা বার, যারা এই বিশ্বে এই অরাজকতা করতেছে, যারা মুসলমানকে কুকুরের মতো বললে ভুল হবে, তারা কোনো প্রাণী মনে করে না, শিশুদের দেখে যাদের মায়া হয় না, বাপের কোলে বাচ্চা শিশু, মাথার অর্ধেক নাই, কাপড় সাদা কাপড় পেঁচাচ্ছে, ফেসবুকে একটা ইয়েতে দেখলাম, এগুলি তাকায় দেখা যায় না, 5 সেকেন্ড 10 সেকেন্ড পর সরাই দিলাম। এত কঠিন নির্মমতা এই কুকাম যারা করতেছে তাদের সংখ্যা 1 কোটিও না। আর আল্লাহর এই মাটির উপরে বর্তমান কালেমা পড়া মুসলমানের সংখ্যা কয়শো কোটি? প্রায় 250 কোটি। আপনি কি ভাবতে পারেন বিষয়টা কি? 250 কোটি মানুষের দোয়া, 250 কোটি মুসলিম কালেমা পড়া তাওহীদওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহর শক্তি এই 80 লাখ 90 লাখ 1 কোটিও না ইহুদির সাথে পারতেছে না। আল্লাহর ক্ষমতা কি কম বেশ হয় না একই রকম থাকে? একই রকম আছে। তাহলে আমরা আমাদের জায়গায় নাই। আল্লাহ সেই ক্ষমতা আজও আছে যে একই পানির ভিতর দিয়ে একটা গ্রুপকে রাস্তা বের করে দিয়ে দিয়েছে, আর একটা গ্রুপকে সোবায় মারছে, সে আল্লাহ এখন ওইরকমই আছে। মাছের পেট থেকে জীবন্ত উদ্ধার করেছে যে রব্বুল আলামিন, তিনি তার জায়গায় ঠিকই আছে, আমরা আমাদের জায়গায় নাই। এই জন্য সংখ্যা দেওয়ার কোনো কাজ হচ্ছে না। আর যেই কপাল পীরের কাছে পড়ে থাকে, সেই কপাল দিয়ে সেজদা দিয়ে কান্নাকাটি করে মুনাজাত করে ফিলিস্তিনের জন্য কান্না করে এ দোয়ার কত দূর যায়?